CLASS six এর lesson number ten, smart ice cream. দেখো, স্মার্ট মানে হলো যে কোনো কাজে পারদর্শী, তাকে আমরা স্মার্ট বলি। এখানে SMART ICE-CREAM মানে হলো সেই আইসক্রিম যেটা পারদর্শী। এই গল্পটি লিখেছেন পল জেনিংস। আমরা এই গল্পটির লাইন বাই লাইন বাংলা ব্যাখ্যা করব। তোমরা যারা ক্লাস সিক্সে পড়ো, তোমরা যারা ভিডিওটা দেখছো, অবশ্যই তোমরা তোমাদের সামনে টেক্সট বুকটাকে রাখবে। আমি লাইন বাই লাইন ব্যাখ্যা করছি, তোমরা অবশ্যই বইয়ের সঙ্গে মিলিয়ে নেবে। দেখো, ওয়েল, যাই হোক, I came top of the class again. I came top, আমি টপ করেছিলাম, অর্থাৎ সর্বোচ্চ রেজাল্ট করেছিলাম, অফ the class, ক্লাসের মধ্যে, এগেন, আরো একবার। তার মানে যে গল্পটা বলছে সে একটা বাচ্চা ছেলে, সে স্কুলে পড়ে। তাহলে সে বলছে যে well I came top of the class again, আমি আরো একবার, এগেন মানে আবারও, আমি আবারও ক্লাসের মধ্যে টপ করেছিলাম। I got, gate মানে পাওয়া, আর গট হলো গেটের পাস্ট টেন্স। I got মানে আমি পেয়েছিলাম, ওয়ান হান্ড্রেড মানে একশো, আউট অফ ওয়ান হান্ড্রেড, একশোর মধ্যে, আউট অফ মানে মধ্যে, আউট অফ ওয়ান হান্ড্রেড, একশোর মধ্যে একশো পেয়েছিলাম ফর ম্যাথস, অঙ্কে। অ্যান্ড এবং ওয়ান হান্ড্রেড, একশো পেয়েছিলাম, আউট অফ ওয়ান হান্ড্রেড, একশোর মধ্যে, ফর ইংলিশ, ইংলিশের জন্য। মানে আমি ম্যাথেও একশোর মধ্যে একশো পেয়েছিলাম এবং ইংলিশেও আমি একশোর মধ্যে একশো পেয়েছিলাম। I have, আমার আছে, এ একটি, ভেরি খুব, শার্প ব্রেন তীক্ষ্ণ মস্তিষ্ক, the best there is, সবচাইতে ভালো একটা মস্তিষ্ক আমার রয়েছে। তাহলে দেখো, যে কথাটা বলছে সে কিন্তু ক্লাসের মধ্যে টপ করে এবং তার যথেষ্ট ভালো ব্রেন আছে, সে কিন্তু নিজের কথাগুলোই আমাদের গল্পের মাধ্যমে বলছে। I have a very sharp brain, আমার একটি তীক্ষ্ণ মস্তিষ্ক আছে, the best there is, সবচাইতে ভালো মস্তিষ্ক।
There isn't one kid, সেখানে একটাও ছেলে নেই, বাচ্চা নেই, ইন the class, ক্লাসের মধ্যে, who can, যে পারে, কাম নেয়ার মি, আমার কাছাকাছি আসতে। তাহলে আবার দেখো, there isn't one kid, isn't মানে হলো is not, there is not one kid, সেখানে একটাও বাচ্চা নেই, ইন the class, ক্লাসের মধ্যে, who can, যে পারে, ক্যান মানে পারে, কাম আসতে, নেয়ার মি, নেয়ার মানে কাছাকাছি, মি মানে আমার, যে আমার কাছাকাছি আসতে পারে এরকম একটাও বাচ্চা ক্লাসের মধ্যে নেই। পরের প্যারাগ্রাফ, এভরি ইয়ার, প্রত্যেক বছর, I win, win মানে জেতা বা জয়লাভ করা, তাহলে I win a lot of, এই যে এ লট অফ, এটার মানে হলো প্রচুর, তাহলে এভরি ইয়ার প্রত্যেক বছর, I win আমি জিতি, এ লট অফ প্রচুর, প্রাইজেস উপহার, প্রাইজ মানে উপহার, প্রচুর উপহার আমি জিতি। টপ অফ the class, ক্লাসের মধ্যে টপ, তার প্রাইজ আমি পাই। টপ অফ the school, স্কুলের মধ্যে টপ, তারও আমি প্রাইজ পাই। I own, win মানে জয়লাভ করা, এর পাস্ট টেন্স হলো ওন, তাহলে I own আমি জিতেছিলাম, এ প্রাইজ একটি পুরস্কার, ফর স্পেলিং, স্পেলিং মানে বানান, ফর স্পেলিং মানে বানানের জন্য। হোয়েন যখন, I was আমি ছিলাম, অনলি শুধুমাত্র, থ্রি ইয়ার্স ওল্ড তিন বছর বয়সী। বোঝা গেল? আবার দেখো, I won a prize, আমি একটি প্রাইজ জিতেছিলাম, ফর স্পেলিং বানানের জন্য, হোয়েন যখন, I was আমি ছিলাম, অনলি থ্রি ইয়ার্স ওল্ড শুধুমাত্র তিন বছর বয়সী। I am a terrific speller, terrific মানে দুর্দান্ত, আর স্পেলার মানে কি? যে স্পেল করতে পারে, যে বানান করতে পারে, তাকে আমরা বলি স্পেলার। যেমন ধরো যে যে তোমার খেলতে পারে, প্লে করে, সে প্লেয়ার, যে ড্রাইভ করে সে ড্রাইভার, যে টিচ করে, শিক্ষকতা মানে তোমার শিক্ষা দেয়, তাদের আমরা বলি টিচার। তেমনি যে স্পেল করতে পারে, বানান করতে পারে, তাকে আমরা বলি স্পেলার। তাহলে আবার দেখো, I am a terrific speller, আমি হচ্ছি একজন দুর্দান্ত বানানকারী। I can spell, I আমি, ক্যান পারি, স্পেল বানান করতে, এভরি ওয়ার্ড that is সমস্ত ওয়ার্ডের, অর্থাৎ আমি সমস্ত শব্দের বানান লিখতে পারি।
সাম কিডস, সাম মানে কিছু, কিডস মানে বাচ্চা, don't like me, don't like, like মানে পছন্দ করা, আর don't like মানে পছন্দ করে না, মি মানে আমাকে। আবার দেখো, সাম কিডস কিছু বাচ্চা, don't like পছন্দ করে না, মি আমাকে। তার মানে কি হলো? কিছু বাচ্চা আমাকে পছন্দ করে না। I know that for a fact, I know আমি জানি, দ্যাট যে, ফর আ ফ্যাক্ট যে এটা হলো একটা বাস্তব ঘটনা, যে কিছু কিডস বা বাচ্চা আমাকে পছন্দ করে না। দে সে তারা বলে, সে মানে বলা, দে মানে তারা, দে সে তারা বলে, I am a show off. Show off মানে কি? যে লোককে দেখায় যে আমি খুব ভালো, আমি সব জানি, তাকে আমরা বলি শো অফ করছে, লোককে দেখাচ্ছে। তাহলে দে সে তারা বলে I am a show off, যে আমি লোককে বেশি বেশি করে দেখাই যে আমি ভালো পড়াশোনায়, সেটা আমি বারবার অন্যদেরকে বলি, তারা সেটা বলে। কারা বলে? সেই সমস্ত বাচ্চারা যারা ওই আমাদের যে স্পিকার বক্তা তাকে পছন্দ করে না, তারা বলে। I don't care, care মানে পরোয়া করা, আর I don't care মানে আমি পরোয়া করি না। They are are they are just jealous, তারা হচ্ছে, দে মানে তারা, আর মানে হচ্ছে, জাস্ট মানে শুধুমাত্র, জেলাস, জেলাস মানে হিংসুটে, because কারণ, দে are not তারা নয়, কি নয়, as clever as me, clever মানে চালাক, আর অ্যাজ ক্লেভার অ্যাজ মি মানে আমার মতন চালাক, তারা আমার মতন চালাক নয়, সেই জন্যই তারা হচ্ছে আমাকে হিংসে করে। তারপরের প্যারাগ্রাফটা দেখো, লাস্ট উইক, লাস্ট মানে গত আর উইক মানে সপ্তাহ, তাহলে লাস্ট উইক মানে গত সপ্তাহে, সামথিং ব্যাড কিছু খারাপ, ব্যাড মানে খারাপ আর সামথিং ব্যাড মানে কিছু খারাপ, হ্যাপেন্ড ঘটেছিল, হ্যাপেন মানে ঘটা, এর পাস্ট টেন্স হলো হ্যাপেন্ড। তাহলে লাস্ট উইক গত সপ্তাহে, সামথিং ব্যাড কিছু খারাপ, হ্যাপেন্ড ঘটেছিল। অ্যানাদার কিড অন্য একটা বাচ্চা, গট, গেটের পাস্ট টেন্স গট, পেয়েছিল ওয়ান হান্ড্রেড একশো, আউট অফ ওয়ান হান্ড্রেড একশোর মধ্যে একশো পেয়েছিল, ফর ম্যাথস টু মানে গত সপ্তাহে কিছু খারাপ ঘটেছিল। Another kid got one hundred out of one hundred for maths two, অন্য একটা বাচ্চাও অন্য একটা বাচ্চাও একশোর মধ্যে একশো পেয়েছিল অঙ্কতে।
That never, never মানে কখনো না, হ্যাপেন্ড মানে ঘটেছে, বিফোর মানে আগে। তাহলে that never happened before, এটা কখনো আগে ঘটেনি। নো ওয়ান, কেউ না, হ্যাজ ইভার ডান, করতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ মি, আমার মতন ভালো। তাহলে আবার দেখো, no one has ever done, কেউ করতে পারেনি, অ্যাজ ওয়েল অ্যাজ মি, আমার মতন ভালো, মানে আমার মতন ভালো পরীক্ষা কেউ দেয়নি। আ কিড, একটি বাচ্চা, কল্ড, যার নাম হচ্ছে জেরোম ডেনিয়ান, বিট মি, আমাকে পরাজিত করেছিল। তাহলে এ কিড, একটি বাচ্চা, কল্ড, যার নাম হচ্ছে জেরোম ড্যানিয়ান, কি করেছিল? বিট মি, বিট মানে হচ্ছে পরাজিত করা, মি মানে আমাকে। I was sure, আমি নিশ্চিত ছিলাম। I was sure, sure মানে নিশ্চিত থাকা। তাহলে I was sure, আমি নিশ্চিত ছিলাম, he cheated, he cheated, cheat মানে কি করা? প্রতারণা করা, নকল করা। তাহলে সে নিশ্চয় প্রতারণা করেছিল। It had something to do with that ice cream. It had something to do মানে নিশ্চয় এটার সঙ্গে কিছুটা সম্পর্ক ছিল, উইথ that ice cream, সেই আইসক্রিমটার জন্যই নিশ্চয় এটা হয়েছিল। I was sure of it, sure of মানে নিশ্চিত হওয়া। তাহলে I was sure of it, আমি এটাই নিশ্চিত ছিলাম যে নিশ্চয় ওই আইসক্রিমটার জন্যই এরকম হয়েছে। I decided, decide মানে স্থির করা, আর ডিসাইডেড হলো পাস্ট ফর্ম অফ ডিসাইড, মানে স্থির করেছিলাম। তাহলে I decided, আমি স্থির করেছিলাম, টু ফাইন্ড আউট, খুঁজে বের করব। ফাইন্ড আউট মানে খুঁজে বের করা। What was going on, কি হচ্ছিল। What was going on, কি হচ্ছিল, এটা আমি খুঁজে বের করব। এই জিনিসটা আমি স্থির করেছিলাম, মনস্থির করেছিলাম। তাহলে এই হয়ে গেল আজকে LESSON ten স্মার্ট আইসক্রিমের পার্ট ওয়ান। এর পরের ভিডিওতে আমি পার্ট টু নিয়ে আসবো।